Akashbani Agartala. নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের জেলায় জেলায় অনুষ্ঠানের নতুন এক পর্বে। শ্রোতা বন্ধু, আমাদের এই পার্বত্য রাজ্য ত্রিপুরা আটটি জেলাকে নিয়ে গঠিত। এই আটটি জেলার অনেক বৈচিত্র্য, অনেক কৃষ্টি সংস্কৃতি রয়েছে। বিভিন্ন জেলার বিভিন্ন ধরনের প্রকৃতি আমরা উপভোগ করতে পারি। আমাদের রাজ্যের এই প্রকৃতিকে অনুভব করতে বা প্রত্যক্ষ করতে রাজ্যের বাইরের বহু মানুষ আমাদের এই পার্বত্য রাজ্য ত্রিপুরাতে ভ্রমণ করতে আসেন, বিশেষ করে শীতের মরশুমে। আর রাজ্যের একটি ভ্রমণের অন্যতম স্থান হল চিড়িয়াখানা, যে স্থানটি অনেকের কাছেই শিক্ষামূলক বিনোদনের একটি স্থান। বিশেষত শিশুরা এখানে এসে যেমন বিভিন্ন পশু পাখিদের সরাসরি দেখতে পারে, তেমনি বিভিন্ন পাখি সম্পর্কেও ওয়াকিবহাল হতে পারে। বই থেকে আমরা শিশুদের বিভিন্ন পাখি ও প্রাণী সম্পর্কে ধারণা প্রদান করলেও তা সরাসরি চাক্ষুষ করতে পারে চিড়িয়াখানায় এসেই। পৃথিবীর প্রায় সব বড় শহরেই চিড়িয়াখানা আছে, যেখানে বিনোদন ও পর্যটনের স্বার্থের পাশাপাশি বন্যপ্রাণী সংরক্ষণ, জৈব বৈচিত্র্য রক্ষা এবং গবেষণার জন্য রাখা হয়ে থাকে। এ বন্যপ্রাণীদের দেখভাল ও রক্ষণাবেক্ষণের জন্য যে চিড়িয়াখানা রক্ষকরা নিয়োজিত, তাদের প্রয়োজন হয় বিশেষ কিছু প্রশিক্ষণের। কর্মক্ষেত্রে হিংস্র প্রাণী, জন্তু জানোয়ারদের থেকে নিজেদের আত্মরক্ষার পাশাপাশি কী পদ্ধতিতে কিভাবে যত্ন আত্তি করতে হবে এই অবলা প্রাণীদের, এইসবের প্রশিক্ষণই সময় সময় প্রদান করা হয়ে থাকে চিড়িয়াখানার রক্ষকদের। উত্তর পূর্বাঞ্চলের চিড়িয়াখানা রক্ষকদের নিয়ে তিন দিন ব্যাপী এমনই এক বিশেষ প্রশিক্ষণ শিবির হয়ে গেল সিপাহীজলা অভয়ারণ্যে। তা নিয়েই চলুন আকাশবাণীর সিপাহীজলা জেলার প্রতিনিধি অভিজিৎ বর্ধনের পাঠানো একটি প্রতিবেদন আমরা শুনি।
কেন্দ্রীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষ চিড়িয়াখানা রক্ষকদের দক্ষতা বৃদ্ধির স্বার্থে প্রতি বছর অঞ্চলভিত্তিক এ ধরনের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করে থাকে দেশের বিভিন্ন রাজ্যে। গত সোমবার থেকে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির জন্য এবছরের এই প্রশিক্ষণ শিবির হয়ে গেল ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা অভয়ারণ্যের প্রকৃতি শিক্ষা কেন্দ্রে। সেখানে উপস্থিত হয়ে আকাশবাণীর সঙ্গে এক একান্ত সাক্ষাৎকারে ত্রিপুরার প্রধান ও মুখ্য বন সংরক্ষক আর কে সামাল চিড়িয়াখানা রক্ষকদের এ ধরনের প্রশিক্ষণের গুরুত্ব তুলে ধরেন।
एक्चुअली जू में जो कीपर्स रहते हैं वो तो जनरली फादर मदर जैसे होते हैं हमारा ह्यूमन बीइंग के तरह, क्योंकि उनका देखभाल खाने पीने से मेडिसिन केयर करना और उनका एनक्लोजर में जहाँ रहते हैं उसका सैनिटेशन देखना, इसके अलावा ये सब काम करते तो है। और एनिमल्स का भी थोड़े थोड़े जो एनिमल्स होते हैं उनका भी थोड़ा कॉग्निटिव एक्टिविटीज होता है। तो ये जो है उसमें ह्यूमन बीइंग जैसे हम लोग mental satisfaction, psychological satisfaction animals को भी ऐसे ही चाहिए। तो एक जू कीपर जो है अपना एनिमल के साथ अपना रिश्ता बना रखते हैं। तो साइंटिफिक मैनेजमेंट के साथ साथ ये जो art of managing animals, इसमें उन लोग का अपना पहचान होता है। तो ये जो स्किल्स है ये जनरली सब केयरटेकर अपने अपने वे में करते हैं। तो ये सब, ये जो प्रोग्राम है कैपेसिटी बिल्डिंग में, ये सब बहुत ज़रूरी है। तो इसीलिए ये सब वो क्या करते हैं, हमारा इधर कैसे चल रहा है, ये exchange of ideas और ये स्किल लर्निंग करने के लिए जू central zoo authority का एम्स ऑब्जेक्टिव ये रहता है, सो that हमारा जूज में एनिमल्स को हम बेटर केयर कर सकते हैं एंड एनिमल्स हमारा अच्छे से रह सकते हैं और साइकोलॉजिकली सेटिस्फाइड एनिमल्स रहेंगे। और उनका जो ऊपर जो हमारा स्टडीज़ की उनको देखभाल करने का जो और जू का जो बेसिक ऑब्जेक्टिव वो सेटिस्फाई होगा, इसीलिए ये हमारा किया जाता है।
ত্রিপুরা ছাড়াও এই প্রশিক্ষণ শিবিরে পার্শ্ববর্তী আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি থেকে মোট তিরিশ জন চিড়িয়াখানা রক্ষক অংশগ্রহণ করেন। আসাম থেকে আগত এমনই এক চিড়িয়াখানা রক্ষক বলেছেন, দক্ষতা বৃদ্ধির জন্য এ ধরনের প্রশিক্ষণ তাদের খুবই লাভদায়ক।
आसाम से आया हूँ, त्रिपुरा जू। यहाँ हम लोग का ट्रेनिंग प्रोग्राम है, इसलिए हम लोग आए हैं। और ट्रेनिंग करके हम लोगों को जितना एनिमल्स है और फॉरेस्ट डिपार्टमेंट का थोड़ा लाभदायक होता है। जूलॉजिक ट्रेनिंग होता है, जैसे एनिमल्स को हम लोग कैसे खाना खिलाते हैं, कैसे मतलब उसको इंक्लोजर में रखते हैं, वही सब ट्रेनिंग यहाँ पे चलते हैं। हर साल हम लोग तीन आदमी आए। प्रोग्राम होने से हम लोगों को मतलब कीपर के लिए बहुत लाभदायक होता है।
একজন মা বা বাবা তার সন্তানদের যেভাবে দেখভাল করে থাকেন, ঠিক তেমনিভাবে চিড়িয়াখানার রক্ষকরাও পশু পাখিদের রক্ষণাবেক্ষণ করে থাকেন। চিড়িয়াখানার পশু পাখিদের স্বার্থ রক্ষায় এই রক্ষকদের ভূমিকা অনস্বীকার্য। সিপাহীজলা জেলা থেকে আমি অভিজিৎ বর্ধন, আকাশবাণী আগরতলা।
শ্রোতা বন্ধু, দেশের অর্থনীতি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে কৃষিকাজ। কৃষির উন্নতি হলে দেশের অর্থনীতির সার্বিক উন্নতি সম্ভব। আমাদের দেশ ভারতবর্ষ মূলত কৃষি প্রধান দেশ। অর্থনীতির এক বড় অংশের আয় কৃষিক্ষেত্র থেকে আসে। দু হাজার বাইশ তেইশ বাজেট অধিবেশনে কৃষিক্ষেত্রে নয়া প্রযুক্তির ব্যবহারের কথা ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। সেই সূত্রে কৃষি ড্রোন ব্যবহারের কথা উল্লেখ করা হয়। পাশাপাশি কৃষি জমি এবং ফসলের পুষ্টি বিশ্লেষণ করতে কৃষি ড্রোনের ব্যবহার করা নিয়ে উদ্যোগী হয় কেন্দ্রীয় সরকার। উনিশে ফেব্রুয়ারি দু হাজার বাইশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষির সার্বিক বিকাশে একশোটি কৃষি ড্রোন ক্রয় করেছিলেন। এর পূর্বে এই ড্রোনের ব্যবহার শুধুমাত্র প্রতিরক্ষা ক্ষেত্রেই সীমাবদ্ধ ছিল। দেশের প্রধানমন্ত্রীর ঘোষণার পর থেকেই কৃষিক্ষেত্রে উন্নয়ন ও আধুনিকীকরণের জন্য শুরু হল ড্রোনের ব্যবহার। গোটা দেশের জন্য কেন্দ্রীয় সরকার কৃষি ড্রোন ক্রয় করে একশোটি কৃষি প্রতিষ্ঠানের মধ্যে তা প্রদান করেন। আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য একটি মাত্র কৃষি ড্রোন প্রদান করা হয় খোয়াই চেবরি দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রকে। এই কৃষি ড্রোনটির মূল্য নয় লক্ষ টাকা। এই ড্রোনের মাধ্যমে কিভাবে একজন কৃষক উপকৃত হচ্ছেন সেই বিষয়গুলো নিয়ে আমাদের আকাশবাণীর খোয়াই জেলার প্রতিনিধি আশিস চক্রবর্তী পাঠিয়েছেন একটি প্রতিবেদন। এবারে আমরা শুনব সেই প্রতিবেদনখানি। কৃষিক্ষেত্রে কীটনাশক প্রয়োগ এবং রাসায়নিক সার প্রয়োগ করা সহ একাধিক গুরুত্বপূর্ণ কাজ এই কৃষি ড্রোনের মাধ্যমে করা হচ্ছে। গোটা রাজ্যের মধ্যেই এই কৃষি ড্রোনটির প্রদর্শন করা হয় দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে। এই বড় আকারের কৃষি ড্রোনটি চালানোর জন্য কেভিকের বিষয়বস্তু বিশেষজ্ঞ তথা চারাগাছের সুরক্ষা বিজ্ঞানী ডক্টর অর্ধেন্দু চক্রবর্তীকে কেন্দ্রীয় সরকারের উদ্যোগে প্রশিক্ষণ দিয়ে ডিজিসিএ পাইলট লাইসেন্স প্রদান করা হয়। গোটা রাজ্যের মধ্যে একমাত্র ওনারই এই পাইলট লাইসেন্সটি রয়েছে। গোটা রাজ্যের মধ্যে বিভিন্ন ধরনের কৃষি মেলা, কৃষি প্রদর্শনীগুলিতে এই ড্রোনটির প্রদর্শন করা হয়। বিকশিত ভারত সংকল্প যাত্রার কর্মসূচিতে এই কৃষি ড্রোনটির প্রদর্শন গোটা রাজ্যেই করা হলো। এই ড্রোনের প্রাথমিক ব্যবহারের পর কৃষকরা বুঝতে পারলেন খুব কম সময়ে এবং কম কীটনাশক দিয়ে কিভাবে ড্রোনের মাধ্যমে কৃষিক্ষেত্রে এর ব্যবহার করা হয়। ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদ দেশের নির্দিষ্ট কয়েকটি কৃষি বিজ্ঞান কেন্দ্রে পরীক্ষামূলকভাবে ড্রোনের মাধ্যমে কৃষিক্ষেত্রে রাসায়নিক সার এবং কীটনাশক প্রয়োগের পরিকল্পনা গ্রহণ করেছেন। ড্রোনটি হল এমনই একটি প্রযুক্তি যা প্রয়োজন অনুসারে সুনির্দিষ্ট পরিমাণে এবং সঠিকভাবে ফসলের বীজ ব্যবহারের মাধ্যমে কৃষি শিল্পের ক্ষেত্রে বিপ্লব ঘটাতে পারে, যা সরাসরি উপকরণ ব্যবহারের দক্ষতা ও কৃষকের নিরাপত্তা বৃদ্ধি করার পাশাপাশি চাষাবাদের সামগ্রিক খরচ ও কমাচ্ছে। খোয়াই কেভিকের বিষয়বস্তু বিশেষজ্ঞ তথা চারা গাছের সুরক্ষা বিজ্ঞানী ডক্টর অর্ধেন্দু চক্রবর্তী এই ড্রোন ব্যবহারের সুফল নিয়ে জানিয়েছেন, এই কৃষি ড্রোন মূলত তিনটি প্রধান কাজ করে থাকে। সর্বপ্রথম এই ড্রোনের মাধ্যমে কীটনাশক, ঔষধ ও সার ছড়ানো যায় খুব অল্প সময়ের মধ্যে।
দ্বিতীয়ত, কৃষি জমির উৎপাদিত ফসলে বা গাছে কোনো ধরনের পোকার আক্রমণ হয়েছে কিনা তা মনিটরিং করা অত্যন্ত সহজ, কারণ এই ড্রোনে একটি উন্নত মানের সেন্সর লাগানো রয়েছে। তৃতীয়ত, এই ড্রোনের মাধ্যমে ল্যান্ড সার্ভে সহজেই করা যায়। বিজ্ঞানী ডক্টর অর্ধেন্দু চক্রবর্তী জানান, এই ড্রোনটির মাধ্যমে মাত্র আট মিনিটে দুই কানি জায়গায় কৃষি ফসলে কীটনাশক প্রয়োগ করা যায়। শুধু তাই নয়, এই কৃষি ড্রোনটির মাধ্যমে কৃষি জমিতে কীটনাশক ছড়ানোর ক্ষেত্রে জল এবং ঔষধের পরিমাণও অনেক কম ব্যবহার করা হয়। হাত মেশিনে যে জায়গায় দুশো লিটার জলে চারশো মিলিলিটার কীটনাশক প্রয়োগ করতে হয়, সেই স্থানে ড্রোন ব্যবহারের ফলে মাত্র দশ লিটার জলে কুড়ি মিলিলিটার ঔষধ প্রয়োগ করেই দুই কানি জমিতে কীটনাশক ছড়ানো সম্ভব। সেই সাথে এই ড্রোন ব্যবহারের ফলে কৃষকরাও কীটনাশক প্রয়োগের সময় থেকে শতভাগ সুরক্ষিত, কারণ একজন কৃষককে মাঠে নেমে কীটনাশক প্রয়োগ করার প্রয়োজন পড়ে না। কৃষক নিরাপদ স্থানে বসেই ড্রোন চালানোর মাধ্যমে কৃষি জমিতে কীটনাশক প্রয়োগ করতে পারছেন। পূর্বে একজন কৃষককে দুই কানি জমিতে হাত মেশিনের মাধ্যমে কীটনাশক প্রয়োগ করতে দুদিন সময় লাগত। এবার এই ড্রোন প্রযুক্তির মাধ্যমে মাত্র আট মিনিটেই সেই কাজ করা সম্ভব হচ্ছে। খোয়াই কেভিকের বিষয়বস্তু বিশেষজ্ঞ তথা চারাগাছের সুরক্ষা বিজ্ঞানী ডক্টর অর্ধেন্দু চক্রবর্তী জানিয়েছেন, একজন কৃষক তার কৃষি ক্ষেতে কীটনাশক প্রয়োগ বা সার প্রয়োগের জন্য এই ড্রোন একদম স্বল্প খরচে ভাড়া নিতে পারেন। এই ক্ষেত্রে কৃষককে শুধু একটি আবেদনপত্র জমা দিতে হয়। বিজ্ঞানী অর্ধেন্দু চক্রবর্তী আরও জানান, বর্তমানে খোয়াই জেলার বহু কৃষক অতি উৎসাহের সহিত এই ড্রোন ব্যবহার করছে কৃষিক্ষেত্রে। এই বিষয়ে তিনি আরও বলেন,
আমি doctor Ardhendu Chakraborty, subject matter specialist, plant protection, কৃষি বিজ্ঞান কেন্দ্র, খোয়াই। তো আজকে আমি প্রধানত আমাদের কৃষিক্ষেত্রে যে একটা নতুন প্রযুক্তি এসছে, এটার নাম ড্রোন, এই সম্বন্ধে আমি কয়েকটা কথা বলছি। তো ড্রোন ত্রিপুরা রাজ্যে আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রে প্রথম আমরা আনি। তো এর মাধ্যমে শুধুমাত্র খোয়াই ডিস্ট্রিক্টে না, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা ড্রোন ডেমনস্ট্রেশন দিই কৃষকদের দেখানোর জন্য কি কি সুবিধা আছে ড্রোনের, এগুলো আমরা বিভিন্ন জায়গায় প্রদর্শনীমূলক বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করি। সুবিধার মধ্যে যদি আমরা বলতে হয় ড্রোনের, এর মধ্যে আমরা ড্রোনের মাধ্যমে আমরা টোটাল তিনভাবে উপকৃত হই। প্রথমত ড্রোনের মাধ্যমে বিভিন্ন কৃষিক্ষেত্রে আমরা স্প্রে করতে পারি বিভিন্ন কীটনাশক। দ্বিতীয়ত ব্রডকাস্টিং করা যায় বীজ অথবা সার। তৃতীয়ত ফসলের যেই স্বাস্থ্যের মনিটরিং করা, ওইটাও ড্রোনের মাধ্যমে করা যায়। তো এখন আমাদের কাছে যে ড্রোনটা আছে এগ্রিবোর্ড ড্রোন, ওই ড্রোনের মাধ্যমে আমরা প্রধানত স্প্রের কাজটাই করি বিভিন্ন ধরনের কীটনাশক। এবার স্প্রে করতে গেলে ড্রোনের বিভিন্ন ধরনের সুবিধা আছে। এর মধ্যে আমরা যদি বলি, প্রথমত আমরা এই ড্রোনের মাধ্যমে আট মিনিটে প্রায় দুই কানির উপরে জায়গা স্প্রে করা যায়। এটা ধান ক্ষেত হোক, আলু ক্ষেত হোক বা বিভিন্ন সবজি ক্ষেত হোক, যেটার মধ্যেই হোক, দুই কানি জায়গা যদি আট মিনিটে স্প্রে হয়, যেখানে কৃষকের হয়তো দুই দিন লেগে যায় এবং যখন স্প্রে করতে যায় তখন জলের পরিমাণ প্রায় দুই কানির ক্ষেত্রে দুইশো লিটারের মতন জল লাগে, কিন্তু এখানে দেখা গেছে যে আট মিনিটে দুই কানি জায়গায় স্প্রে করতে মাত্র দশ লিটার জল আমরা স্প্রে করলেই হচ্ছে। তো যেখানে আমার দুইশো লিটার জল লাগছে, দুই মিলিলিটার প্রতি লিটার যদি আমরা ওষুধ মিক্স করি তার মানে চারশো মিলিলিটার ওষুধ লাগছে, কিন্তু ড্রোনের মাধ্যমে মাত্র আমাদের কুড়ি মিলিলিটারের মাধ্যমে আমরা স্প্রে করতে পারছি। তার মাঝে এখানে কীটনাশকের পরিমাণটাও খুব কম লাগছে। দ্বিতীয়ত, যেখানে দুই দিন লাগার কথা এখানে মাত্র আট মিনিটে আমরা স্প্রেটা কমপ্লিট করতে পারছি। তৃতীয়ত, যখন ওষুধ স্প্রে করা হয় কৃষকের গায়ে এটা কন্টামিনেশন হতে পারে, ওষুধটা নাকের মাধ্যমে বা শরীরের সংস্পর্শে আসতে পারে, কিন্তু ড্রোনের মাধ্যমে যখন স্প্রে করা হয় কোনো একটা গাছের নিচে বসে, কোনো একটা জায়গায় বসে রিমোটের মাধ্যমে স্প্রে করা হয়। আমরা দেখছি এখন চারদিকে তাপ প্রবাহ চলছে, এর মাধ্যমে কৃষকরা হয়তো ওষুধ স্প্রে করতে বিভিন্ন জায়গায় সমস্যা হচ্ছে, মাঠের মধ্যেই তপ্ত রৌদ্রের মধ্যে স্প্রে করাও একটা খুব কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে। তো এই অবস্থায় কিন্তু ড্রোনের একটা খুব ভালো কাজে আসতে পারে। একটা জায়গায় একটা ছায়ার মধ্যে বসে কৃষকরা কিন্তু খুব সুন্দরভাবে পুরো ক্ষেতে মানে স্প্রে করতে পারবে। তো তারপর কৃষি বিজ্ঞান কেন্দ্র খোয়াইতে এখন আমরা এই ড্রোনটাকে কৃষকদের জন্য কাস্টম হায়ারিং বেসিসে দিচ্ছি। তো কোনো জায়গায় যদি একটু বড় মানে ফিল্ড থাকে যেখানে রোগ এবং পোকার আক্রমণ হচ্ছে, একসাথে দুই কানির উপরে যদি কোনো জায়গা থাকে, তখন আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রে কৃষকরা যোগাযোগ করতে পারেন। আমরা এখান থেকে গিয়ে ওই ক্ষেতে আমরা স্প্রে করিয়ে দিতে পারি।
কৃষিক্ষেত্রে ড্রোনের ব্যবহার শুরু হবার পর একটি কর্মসংস্থানের সম্ভাবনা সেক্ষেত্রে দেখা যায়। যেমন ড্রোন প্রশিক্ষণের মাধ্যমে গ্রামাঞ্চলে কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে একটি অসাধারণ সম্ভাবনা রয়েছে। যেহেতু ড্রোন পরিচালনা করা একটি বিশেষ দক্ষতা হিসেবে গণ্য হয়, সেহেতু একটি ভালো কর্মসংস্থান হতে পারে এ রাজ্যে। খোয়াই জেলা থেকে আকাশবাণীর প্রতিনিধি আশিস চক্রবর্তী।
শ্রোতা বন্ধু, আজকের মতো জেলায় জেলায় অনুষ্ঠানটি এখানেই শেষ করতে হচ্ছে। আগামী সপ্তাহে অন্য কোনো জেলার অন্য কোনো ঘটনা, তথ্য আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আজকের মতো তাহলে এই পর্যন্তই। নমস্কার।